বদমাইশ বিড়ালটা জঙ্গলের এই মোরগটাকে পিছন থেকে এসে মেরে দেয়। এরপর সে মোরগটাকে বাড়িতে নিয়ে যায় মোরগটাকে ফ্রাই করে খাওয়ার জন্য। কিন্তু হঠাৎ মোরগটার জ্ঞান ফিরে আসে এবং মোরগটা সেই বিড়ালটাকে বন্দি করে নেয়। ওরে বিড়াল, এবার তো আমি তোকে ফ্রাই করে খাবো। হ্যালো কেচু বন্ধু, আমি তো মোরগ ধরতে গিয়ে নিজেই ফেসে গিয়েছি, তুমি জলদি এসে মোরগের হাত থেকে আমাকে রক্ষা করো। আরে বন্ধু, আমি তো সমুদ্রের পাড়ে একটু ঘুরতে এসেছিলাম। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি আমার প্রাইভেট জেটটাকে নিয়ে তোমার কাছে আসছি। ওরে কেচু, আমি মিসাইল মেরে তোর প্রাইভেট জেটটাকে ব্লাস্ট করিয়ে দিচ্ছি রে। এরপর মোরগটা সেই কেঁচুটাকেও বন্দি করে নেয়। হ্যালো বাঘ বন্ধু, আমার বন্ধু বিড়ালকে বাঁচাতে এসে আমিও তো ফেসে গিয়েছি, তুমি তাড়াতাড়ি এসে আমাদেরকে ওই মোরগের হাত থেকে রক্ষা করো। আরে ধুর, আমি তো কক্সবাজার ঘুরতে এসেছিলাম, তোদের কারণে একটু শান্তিতেও থাকতে পারি না। আচ্ছা টেনশন করিস না, আমি একটা জাহাজ নিয়ে এখনই চলে আসছি। ওরে বাঘের বাচ্চা, আমি মিসাইল মেরে তোর জাহাজটাকেও উড়িয়ে দেব। ওরে বাঘ, বন্ধুদের বাঁচাতে এসে তুই নিজেই আমার হাতে বন্দি হয়ে গেলি। এইবার তোদের সব কটাকে আমি কারেন্টের শক খাওয়াবো। তোরা আমাকে ফ্রাই করতে চেয়েছিলি, এইবার বুঝ কেমন লাগে।